আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখতেছেন আর সবাই ভালো আছেন। আজকে চলে যাবো কাপ্তান বাজারে, আমি যাবো, আপনাদেরকে দেখাবো না এটা হয়। অবশ্যই রিক্সা ডাক দিলাম, রিক্সা আমাকে ফিস করে চলে নিলাম, চলে যাচ্ছি কাপ্তান বাজার উদ্দেশ্যে। রিক্সা আমাকে দিলাম, আমার ভাঙতে আছে, রিক্সা বললো না, পরে পাশে পরিচিত দোকান থেকে আমি ভাঙতি টাকা নিলাম, নিয়ে পরে কঠিন এক সিঙ্গেলে পড়ে গেলাম। মহাবিপদ, ঢাকা শহর চলতে গেলে একটা সমস্যা। পরে রিক্সা আমার সামনে মগা গল্প গেল, গল্পের মাঝে আমিও মজে গেলাম তাদের মাঝখানে। অবশ্যই জ্যাম ছুটে গেল আর চলে গেলাম জিরো পয়েন্টের এখানে। এখান থেকে চলে গেলাম ফুলবাড়িয়ার সামনে, শিলপাড়ের সামনে থেকে আবার চলে গেলাম হলো গুলিস্তানের বাম পাশে জুতা মার্কেটের সামনে দিয়ে চলে যেতে যেতে আস্তে আস্তে দেখি যে ঘুমে অনেক ক্লান্ত আমি, আর ঘুম পাচ্ছে। অবশ্যই গাদাগাদি করতে করতে চলে গেলাম রোডে। অবশ্যই কাপ্তান বাজারের কাছাকাছি ঢুকে গেলাম। আর ঢুকে যেয়ে দেখি রিক্সা মামা বললাম আর না, আর সহ্য মানতেছে না। পরে রিক্সা মামাকে ভাড়া ডাক দিয়ে ভাড়াটা দিয়ে আমি একটুটা হেঁটে গেলাম। রিক্সা মামা বললাম যে আপনার ভাড়াটা আপনি বুঝে নিন। পরে রিক্সা চলে গেলাম, সামনে দেখি বিশাল এক কাদা কাদির অবস্থা। এমনি করতে করতে চলে গেলাম বিসমিল্লাহের ভিতরে। আর বিসমিল্লাহের ভিতরে যে ডিল করলাম কি কি মাল লাগে কি লাগে না, পরে অবশেষে আলহামদুলিল্লাহ টাকা পরিশোধ করে দিলাম। পরিশোধ করে দিয়ে দিকে রিক্সা ফিক্স করে নিচ্ছি, আর রিক্সা ফিক্স করে নিলাম। অবশ্যই লেবার ডাক দিয়ে মাল লোড করা শুরু করলাম। লোড মোটামুটি শেষের পর্যায়ের দিকে আসি এবং কি লোড পুরোপুরি শেষ। এবার চলে আসলাম জিরো পয়েন্টের এখানে। এখানে আলহামদুলিল্লাহ জ্যাম খুব কম এখানে। যাক, আসার সময় খুব সুযোগ সুবিধা হয়েছে আমার জন্য, কারণ জ্যাম ছিল না, অ্যাকশন শেষে পড়েছে। এবং আলহামদুলিল্লাহ দোকানে পৌঁছলাম আর মাল নামানো শুরু করলাম। আর আমি আমার মতো করে নিজেকে রিস্ক করলাম, আমাকে বললাম মাল নামিয়ে দেওয়া, রিস্ক করলাম, আমার মাল নিয়ে নামিয়ে দেওয়া শুরু করলো। আর আমি আমার মতো করে মাল নামানো শুরু করলাম। আর আসলে অনেকে অনেক ধরনের মজা করে যে নিজের মাল নিজে নামাচ্ছে বা এই করছে এরকম কিছু বলে, কিন্তু আমি ওগুলা প্রয়োগ করি না। আমি আবার আমার মতো, আমি আমার নিজের মতো করে কাজ করি। কেননা আমি আমার মতো করে মাল না নামিয়ে ডিসপ্লে না করতে পারলে আমার মন ভরাতে পারি না বা আমার মন ভরে না। এর জন্য আমি আমার মতো করে মাল নামিয়ে ডিসপ্লে করে, যে যা বলুক কারো কথায় আমি কান্দে না, কারো কথা শুনেও আমি শুনি না, কারণ আমি আমার মতো করে মাল ডিসপ্লে করি, এটাই আমার কাছে মনে শান্তি লাগে বা তৃপ্তি লাগে। অবশিষ্টে মাল লুট প্রায় শেষের দিকে আছি, আর হয়তো বা কিছু মাল আছে, এমনি করতে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ মাল লুট শেষ হয়ে গেল। আর রাব্বি আমাকে এই পিছন থেকে ডাকতে বলতেছে চিপস খাবেন, পরে আমি আর চিপস খাই ভাগাভাগি নিলাম, আর ভাগের ভাগ ছাড়া যায় না কখনো। অবশ্যই চিপস খাচ্ছি আর একটু মজা করলাম সুখ দুঃখের। এবং রাব্বি আবার নাস্তার অফার দিল, এই নাস্তার অফার তো আর আমরা ছাড়ি না। অবশ্যই আমি সেই নাস্তার অফারটা গ্রহণ করলাম, করে তার গাড়িতে লাফ দিয়ে উঠে পড়লাম। উঠে পড়ে ওকে বললাম আপনি গাড়ি চালান, আর আমি আমার মতো করে উঠে সুন্দর করে বসে পড়লাম, আর ওই গাড়ি চালাচ্ছে। এমনি সামনে রাস্তার সামনে যে হোটেলে যা পৌঁছলাম এবং কি গাড়িটা সিকিউরিটির জন্য লাগে তালা দিচ্ছি, তালা দিয়ে সিয়াম হোটেলে বসলাম আর পরোটা অর্ডার দিলাম। আলহামদুলিল্লাহ পরোটা দিয়েছে, আর আমরা আমাদের মধ্যে খাওয়া শুরু করলাম। অবশ্যই খাওয়া শেষে চা অফার, চার অফারে চা ছাড়া যায়, চা পরে খেলাম। আর রাব্বি চা খাওয়ার পর ওর মতো করে চলে গেল। আর আমি আলহামদুলিল্লাহ দোকানে এসে পৌঁছলাম। পৌঁছে দেখি দোকানে মাশাআল্লাহ ছোট ভাই ভালো বেচা কেনা চলতেছে করতেছে। অবশ্যই একটু পরে দেখি খেলা।
বাংলাদেশ জিন্দাবাদ খেলা ছিল। আর এদিকে রনি ভাই ডাক দিয়ে বললো আসো খেলা দেখো। পরে আমিও খেলা দেখলাম। একটু পরে দেখি ছোট ভাই আর আমাদের বড় ভাইরা এসে দেখি অনেক ধরনের মজা করতেছে ছোট ভাইয়ের সাথে। সাথে সাথে আমিও একটু ফাঁকাফাঁকি হলাম। আর একটু চাড়াম মারার জন্য একটা পোলা বুট করে একটু বিভিন্ন ধরনের চাড়াম মারে, কারণ ও বলে ও 500 টাকা দিয়ে জামা কিনে এনে বলে আমি 1500 টাকা দিয়ে আনছি, চাড়াম মারবে তো এক নম্বর। তারপরে ও কিছু অনেক ধরনের মজা টজা করলাম, বড় ভাই আমরা সবাই মিলে মজা টজা করে মনে করেন যে ওখান থেকে চলে আবার গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।